কখনো কখনো আমাদের স্রোতের প্রতিকূলেও যেতে হয়, কারণ আমাদের যদি ডেস্টিনেশন স্রোতের প্রতিকূলে গিয়ে পাওয়া যায় তাহলে আমাদের স্রোতের প্রতিকূলেই যেতে হবে, আর যদি স্রোতের অনুকূলে গিয়ে সেই ডেস্টিনেশন পাওয়া যায় তাহলে আমরা স্রোতের অনুকূলেই যাব। তো স্রোতের অনুকূলে যাওয়াটা খুব ইজি ব্যাপার, আমাদের নিজেদের বেশি এফোর্ট দিতে হয় না। কিন্তু স্রোতের প্রতিকূলে যদি তুমি যেতে চাও তাহলে তোমাকে অনেকটা এফোর্ট দিতে হবে। যে আমাদের লাইফের বড় বড় যে বিষয়গুলো, বড় বড় যে অ্যাচিভমেন্টগুলো যদি আমরা করতে চাই বা মিনিমাম একটা ভালো অ্যাচিভমেন্ট করতে চাই, কেরিয়ারে হোক, লাইফে হোক, যেই রকম যেদিকেই আমরা সাকসেস চাই, সেই ক্ষেত্রে এই প্রত্যেকটা বিষয় স্রোতের প্রতিকূলে। এবার এক্ষেত্রে প্রতিকূল বিষয়গুলো কি, যেগুলো আমরা করতে চাই না সাধারণত, সেই বিষয়গুলো আমাদের এখানে করতে হবে, তখন গিয়ে আমরা ওই বিষয়গুলো অ্যাচিভ করব। এর কারণ কি, আমরা কেন সেই বিষয়গুলো করতে চাই না এবং কী কী বিষয় করতে চাই না? একটা হচ্ছে কন্টিনিউয়াসলি লার্ন করা, কন্টিনিউয়াসলি ইউটিউবে যাওয়া, কোনো কিছু শেখা, কন্টিনিউয়াসলি সেই বিষয়ে মনোযোগ দেওয়া, স্টাডি করা, লিখতে থাকা, নোট করা, তাকে প্রিপেয়ার করা, এক্সপেরিমেন্ট করা, সেগুলো কারোরই ভাল লাগে না। কারণ কি, এক রকমের কাজ আছে যেগুলো ব্রেনের উপর প্রেশার পড়ে না, ব্রেন ইউজ করতে হয় না বেশি পরিমাণ, সেগুলো ব্রেন ভাবতে হয় না বেশি পরিমাণ, অ্যানালাইসিস করতে হয় না, সেগুলো করতে ইজি, আমরা এগুলোতে বেশি পরিমাণ টাইম দিতে পারি। আর যেগুলোতে ব্রেনে খুব বেশি পরিমাণ প্রেশার পড়ে বা ব্রেনকে ইউজ করতে হয়, সেখানে ব্রেন বেশি পরিমাণ কাজ করে এবং সেটা হিট হয়ে যায়। তখন ব্রেন হয়তো বা সিগন্যাল দিতে থাকে যে আমার, আমি আর কাজ করতে চাই না। তখন আমাদের সেটা মনের মধ্যে সেরকমভাবে ভাবনাটা আসে যে আমরা এই এই কাজগুলো করবো না, আমাদের ভালো লাগে না সেরকম। কিন্তু আমাদের বুঝতে হবে যে আমি যদি সেইভাবে ব্রেনের কথা শুনি কন্টিনিউয়াসলি বা মনের কথা শুনি এবং বলি যে এটা ভাল লাগে না, এটা ভাল লাগে, তাহলে মানে হচ্ছে আমি সবসময় ইজির দিকে, ইজি ব্যাপারগুলোর দিকে যেতে চাইছি। এবং ইজি ব্যাপারগুলোর দিকে গিয়ে আমি কি কোনোদিন ভালো সেই সলিড ব্যাপারগুলোকে অ্যাচিভ করতে পারবো আমার লাইফে যেগুলো দরকার? কি কি, যে একটা ভালো জব পাওয়া, ভালো আর্ন করা, ভালো পজিশন পাওয়া, এবং সেই জবের মধ্যে গিয়ে অনেক রকমের রেসপন্সিবিলিটি থাকবে। জব তো আর এন্ট্রি করলেই তোমাকে টাকা দিতে থাকবে না, তোমাকে মাসের পর মাস কাজ করতে থাকতে হবে, প্রত্যেক দিন কাজ করতে থাকতে হবে, then you will definitely earn. তো সেই কাজগুলো করতে গেলে আবার ব্রেন খরচ হবে, ব্রেন ইউজ ইউজ করতে হবে, ভাবতে হবে, অনেকক্ষণ কাজ করতে হবে। তো সেই কাজগুলো থেকে আমরা বিরত থাকি, কারণ আমাদের ব্রেনে সেটা লাগে এবং আমাদের ইন্টারনাল যে মাইন্ডটা সেটাতে আমাদের লাগিয়ে রাখতে পারে না। তাই আমাদের বুঝতে হবে যে সেটাতে একটু আমাদের কনসাসলি সেখানে আমাদের লেগে থাকতে হবে এবং সেটাকে একটু প্র্যাকটিস করতে হবে। এভরিথিং, কেউ ভালো ক্রিকেট খেলতে গেলে তাকে নেট নেট প্র্যাকটিস করতে হবে, তাকে প্র্যাকটিস ম্যাচ করতে হবে, সব সময় তার খেলতে থাকতে হবে।
একটা ব্যাটসম্যান হলে কন্টিনিউয়াসলি ব্যাট করতে থাকতে হবে, বলার হলে কন্টিনিউয়াসলি বল করতে থাকতে হবে। সেমভাবে আমরা যারা নিজেদের লাইফটা কোনো না কোনোভাবে অর্গানাইজেশন, বিভিন্ন রকমের ইনস্টিটিউশন, গভর্নমেন্ট হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, বিভিন্ন জায়গায় কাজ করতে চাইছি, তাহলে সেই কাজগুলো কি কি সেগুলো শিখতে হলে আমাদেরও কন্টিনিউয়াসলি সেক্ষেত্রে নেট প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে, সেগুলো শিখতে হবে। ব্রেনকে ইউজ করা, এই যে ভালো লাগা না লাগা, এই ভালো লাগাটা মানে হচ্ছে অনুকূলে স্রোতের, আর ভালো না লাগাটা হচ্ছে স্রোতের প্রতিকূলে। তো এই ক্ষেত্রে স্রোতের প্রতিকূলে যাওয়ার অভ্যাসটা আমাদের করতে হবে।